আপনাদের পছন্দের অনলাইনে ভাইরাল এই নূরজাহান আবায়া আমাদের থেকে আপনি কেন কিনবেন? আচ্ছা আসেন, এটা বলার আগে আমি আপনাদেরকে কিছু সতর্ক কথা বলে রাখি। যারা অনলাইনে অর্ডার করেন এই দামি আবায়াগুলো বিশেষ করে, ঠিক আছে, যার কাছে অর্ডার করবেন, আমার কাছে অর্ডার করতে হবে এমনটা না, আপনি যার কাছে অর্ডার করেন আপনি যদি কিছু বিষয় খেয়াল রাখেন তাহলে আপনি আশা করি ঠকবেন না। আর আমাদেরটা আপনি ফেব্রিক্স পাবেন অরিজিনাল দুবাই সিটি ফেব্রিক্সের মধ্যে, ভিতরে ইনারও অরিজিনাল দুবাই সিটি ফেব্রিক্সের মধ্যে হবে। আর হিজাবের দুই সাইডে কিন্তু পাথরের কাজ থাকবে। তার কাছ থেকে অর্ডার করেন, যদি আপনি এই তিনটা বিষয় খেয়াল করেন তাহলে আপনার ঠকার কোনো সম্ভাবনা নেই। আচ্ছা আসেন, আগে দেখবেন যে ফেব্রিক্সটা অরিজিনাল দুবাই সিটি ফেব্রিক্স কিনা। দুই নাম্বার হচ্ছে প্রোডাক্টটা আপনাকে কোনো ধরনের অগ্রিম টাকা নিতেছে কিনা, কোনো ধরনের অগ্রিম টাকা ওনাকে দিবেন না। যার কাছে অর্ডার করেন কোনো ধরনের অগ্রিম টাকা দিবেন না। প্রিমিয়াম দুবাই সিটি ফেব্রিক্সের মধ্যে কিনা, প্রোডাক্টটা যাওয়ার পরে ফেব্রিক্সটা হাতে নিবেন, হ্যান্ডফিল নিয়ে দেখবেন যে প্রোডাক্টটা original premium Dubai city fabrics কিনা। আর তিন নাম্বার হচ্ছে অবশ্যই ডেলিভারি ম্যানের সামনে কি করতে হবে, প্রোডাক্টটা খুলে দেখে চেক করে নিতে হবে। ভিডিওতে যেমন দেখানো হচ্ছে সেম টু সেম প্রোডাক্ট আপনাকে দিছে কিনা। এটা যদি আপনি ডেলিভারি ম্যানের সামনে খুলে দেখে চেক না করেন, ঠিক আছে, আপনি মার্কেটের থেকে যেভাবে প্রোডাক্ট কিনেন সেম স্টাইলের প্রোডাক্ট ডেলিভারি ম্যান নিয়ে গেলে আপনি দেখে শুনে কিনে নেবেন, সেম সিস্টেম, তাহলে তো ভয় পাওয়ার কোনো কারণ নেই। আর আমাদের থেকে কেন আপনি এই আবায়াটা নেবেন? কারণ আমাদের এই আবায়ার ফেব্রিক্সটা অরিজিনাল দুবাই সিটি ফেব্রিক্সের মধ্যে পাবেন, আর গেটটা পাবেন অলমোস্ট আপনারা চারশো ইঞ্চি গেটের মধ্যে পেয়ে যাবেন। সাথে আমাদের এই যে এখানে কিন্তু খুব সুন্দরভাবে এগুলো হিট প্রেস মেশিনের মাধ্যমে পাথরগুলো লাগানো থাকে, আর এই যে বাটনগুলো কিন্তু সুই সুতার মাধ্যমে খুব সুন্দরভাবে এগুলা লাগানো হয়। আমাদের পাথরের গ্লেজটা দেখেন, এই যে, ঠিক আছে, এগুলো কিন্তু সম্পূর্ণ হিট প্রেস মেশিনের মাধ্যমে লাগানো হয়। আর ফেব্রিক্সটা প্রিমিয়াম দুবাই সিটি ফেব্রিক্স, ভিতরে ইনারটাও প্রিমিয়াম দুবাই সিটি ফেব্রিক্সের মধ্যে আপনারা পেয়ে যাবেন। আমাদের কাছে যে হিজাবটা পাবেন লং নব্বই ইঞ্চি হিজাব, দুই পাশে পাথরের কাজ থাকবে। ওকে, লং নব্বই ইঞ্চি হিজাব, দুই পাশে পাথরের কাজ পেয়ে যাবেন। আর ফুল সেট অর্ডার করলে আপনি পেয়ে যাবেন আমাদের পক্ষ থেকে স্পেশালি একটা নিকাব গিফট, ঠিক আছে, এই যে এই নিকাবটা স্পেশালি ভাবে আমাদের থেকে গিফট পেয়ে যাবেন। আপনাদের পছন্দের এই নূরজাহান আবায়াটা আমাদের কাছে অর্ডার করবেন, বাট কিভাবে আপনি অর্ডার করবেন? আচ্ছা আসেন, অর্ডার করতে হলে স্ক্রিনে নাম্বারটা সেভ করতে হবে, ইমো অথবা হোয়াটসঅ্যাপে নক করলে আপনি অনায়াসে আমাদের কাছে এই সুন্দর নূরজাহান আবায়াটা অর্ডার করতে পারবেন।